আমরা এখন বুদ্ধিমত্তা দেখব। এখানে কয়েকটি সংখ্যা দেওয়া আছে, পরবর্তী সংখ্যাটি কত? এখানে পার্থক্য হচ্ছে 8 থেকে 3 গেলে 5, 22 থেকে 8 গেলে 14, 63 থেকে 22 গেলে 41, 185 থেকে 63 গেলে 122। এখন এই সংখ্যাগুলো একটা প্যাটার্ন আকারে গেছে, যেমন এখানে আছে 3 গুণ আকারে বাড়ছে, 5 গুণন 3, 3 5 15 বিয়োগ 1। এখানে কত হচ্ছে 14 গুণ 3 বিয়োগ কত 1, আর এখানে কত আছে 41 গুণন 3 বিয়োগ 1। তাহলে এটা যদি হয় তাহলে আমার সর্বশেষ সংখ্যা কত 122, তাহলে পরবর্তী সংখ্যা কত হবে 122 গুণন 3 বিয়োগ 1। তাহলে এখানে কত হচ্ছে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 1 3, 366 বিয়োগ 1, 365। তাহলে পরবর্তী সংখ্যা হবে, পরবর্তী সংখ্যা হলো 365, আর শেষে কত আছে 185। যোগ করলে 5 5 10 0 হাতে হলো 1, 9 9 15, 5 হাতে হলো 1, 4, 5 5 10 0 হাতে হলো 1, 8 8 6, 14 4, 5 5 10 0 হাতে হলো 1, 8 8 14 15, 5 হাতে হলো 1, 2 2 1 3 5, 550। তার মানে এটা আমার আনসার।